এখানে তোমার সেই ওই দইয়ের দইয়ের ইয়েগুলো নেই, প্লাস্টিকের ইয়েগুলো
হ্যাঁ আছে, ঘরে আছে।
কার ঘরে?
আমাদের ঘরে, আবার কার ঘরে?
কোথায় আছে?
দেখ না আছে ওখানে আছে রে, নিচে যা না।
হ্যাঁ,
প্রচুর বদমাশ মামা, পড়ে যাবি নি। ওই ভেঙে যাবে জল। কি করলি সর্বনাশটা?
সব পরিষ্কার করে দিল।
দেখো আমাদের গ্রামের প্রকৃতি নাকি। হ্যালো হাই, তাহলে তোমরা সবাই কেমন আছো? দেখো আমাদের ছাদ থেকে আমাদের সব কিরকম কিরকম লাগছে। একবার পড়ে যা ধাপাস করে নিচের দিকে, আমি দেখতে পাই। কি হয়েছে? দাদা এসছে হয়তো। এটা হচ্ছে আমাদের ছাদ। আউচ।
ইয়ে তো, হ্যাঁ ওই তো ওইখানে নাকি না তো।
হ্যাঁ ঠিকই তো, চাঁচাটাই তো। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে থেকে দেখছি এরকম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এটা আমাদের উঠান, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, কারণ গ্রামের বাড়ির উঠান সাধারণত এরকমই হয়। আর এদিকে দেখো মায়ের তুলসী গাছটা, এত পরিমাণে বৃষ্টি হয়েছে সকাল থেকে যে মাথা নুয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে হচ্ছে আমাদের কাজ, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে এই রান্নার টেবিলটা করতেও প্রবলেম হচ্ছে, কারণ কারেন্টের প্রচুর প্রবলেম হচ্ছে। বৃষ্টি হলেই এখানে কারেন্ট যাওয়া আসা করে, সেই কারণে। আমাদের দু বোনের ছোটোবেলার ছবি দেখাই। এটা হচ্ছে আমি, এটা হচ্ছে বোন। কিন্তু ছবিগুলো নষ্ট হয়ে গেছে, মুখগুলো বোঝা যাচ্ছে না ঠিক করে। বোনেরটা যদিও ভালোভাবে বোঝা যাচ্ছে, আমারটা তো একদমই বোঝা যাচ্ছে না, না অনেক বছর আগেকার।
আর ঘুম থেকে উঠে আমার মেয়ে পড়তে বসেছে, মমপুপুর পড়া করছে।